মিস্টার হাবু, আপনি কি উইলিয়াম শেক্সপিয়ারের the merchant of Venice গল্পটা পড়েছেন? অবশ্য এটা আপনার পড়ার কথা না, because it doesn't go with you. আপনি যদি গল্পটা পড়েন, আপনি দেখবেন ওই গল্পে অ্যান্টোনিওর গার্লফ্রেন্ড পর্শিয়া তার বিপদে আপদে তাকে সাহায্য করেছিল এবং তাকে অনেক টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছিল। I think আপনি এই যুগের অ্যান্টোনিও, মিস মারজান আপনার পর্শিয়া।
ভাইয়া, আপনি the merchant of Venice ঠিকঠাক পড়ছেন তো? না, আপনি বলতে আছেন যে পার্সিয়া অ্যান্টনিওর গার্লফ্রেন্ড। সে তো অ্যান্টনিওর গার্লফ্রেন্ড ছিল না, সে ছিল বেসিনিওর গার্লফ্রেন্ড। পার্সিয়া অনেক টাহা ছেলে, কারণ সে বুঝতে পারছিলে বেসিনিও একটা বিরাট বিপদে পড়ছে। আর অ্যান্টনিও যে শাইলকের কাছে টাহাটা উদ্ধার নিয়েছিল, সেইটা তো নিয়েছিল আসলে মূলত অ্যান্টনিওরও দেওয়ার জন্য, যাতে অ্যান্টনিও পর্শিয়ারে পায়। আপনি যে তথ্য দিতেছেন সব আমাদের নতুন নতুন লাগতেছে। এত ঐতিহাসিক একটা গল্প, তথ্য একটু হিসাব করিয়া বলবেন না ভাইয়া?
আপনাদের আর কিছু জানার আছে? মানে বলার থাকলে বলতে পারেন, জানার থাকলে বলতে পারেন, আমার বন্ধু আপনাকে সঠিক উত্তরটা দিবে। হ্যাঁ, আর আসলে জানার তো কোনো শেষ নেই, আর ভুল জানার চাইতে সঠিক জানাটা বেটার না? তো সংকোচ ত্যাগ করে সঠিক কিছু জানতে হলে তার কাছে প্রশ্ন করতে পারেন।
কোথায় রহিলা হরে? শোন, আরে দাদু আহো। ওই কি খালেক ভাই, ওই মগো বাড়তে মেহমান আছে, এখন কি থুয়ে কি করবো, কি থুয়ে কি খাওয়াবো, এর লিখে একটু বাজারে গেছিলাম।
ও কও কিয়া, তো এমন কেডা আইলো যে তোমার বিদেশি মেহমানের মতো মনে হইতেছে? আবু গুবারের মতো বিদেশি মেহমান আইলো না ইয়া?
আরে না, তুমি যে কি কও, বিদেশি না দেশি মেহমানই আইছে।
তো দেশি মেহমানটা কেডায়?
মগো হাবুর মা আইছে, হাবুর মা।
ও হাবুর মা, তাহলে ঠিকই কইছো, হাবুর মা মগো ধরে আসলে খুব সম্মানী মেহমান।
ওই কি দাদু, ওই যে হাবুর বাহে ওই হাবুর ফুবু বাড়তে গেছে, তো ওই চাচি আম্মা বাড়তে বিয়ে মন খারাপ করে, কান্নাকাটি করে। ওই তোমাকে বউ আর সাপলার কইছি যা যাইয়া চাচি আমার লইয়াইছে।
ও দারুণ কাম করছে।
তোমার বউ এক্সের বুদ্ধিমতী, হে মনে করছে যে এই মুহূর্তে হাবুর মার এক লাখ বাড়িতে থাকাটা ঠিক হইবে না, এই জন্য তার তারে নিয়ে এসে এ ভালো কাম করছে।
হ্যাঁ সেইটা অবশ্য ঠিক বলছো দাদু, ওই মোর বউটা বুদ্ধিমতী, আল্লাহ দেশে মোর একটা সুন্দরী বুদ্ধিমতী বউ, সে জানে কখন কার জন্য কি করতে হইবে।
তো তোমরা তো তোমার বাড়িতে লইয়ে আইছো, এটা ঠিকই করছো। তো দুই চারটা দিন আমার বাড়িতে এনে রাখা লাগে না, নাহলে কেমন দেয়?
আহ সবাই কি চলে যেতে আছে, নেবে আনে নিয়ে দুই দিন রাখবা, সমস্যা কি?
আচ্ছা যাও, তুমি এই যে বাজার করে লইয়ে আইছো, তুমি বাড়িতে যাও। আর এই তোমার কাছে সেকেন্ড চেয়ারম্যানের কোনো খোঁজ খবর আছে নাই?
ও না দাদু, ও আর কোনো খবর মুই রাহিনা রাখতে চাইও না। ওই লণ্ঠন যাইতে আছে যাক, কি মনে করছে যাইয়া হাবুর একটা পশমও ছেড়তে পারবে না। কোনো দাদু, যেই হাবু হাঙ্গাটা জীবন মানুষের উপকারে কামে আহে, এই হাবুরে আল্লাহ দেখে রাখবেন।
আচ্ছা তুমি বাজার করছো, বাড়িতে লয়ে যাও। আর যাওয়ার কালে ওই যে মোর জাংলা দিয়া গোড়া দুই কদু কেটে লয়ে যাও। আর বৌমার গিয়া কইও যে হোল মাছ দিয়া লাউডারে যেন সুন্দর করে গুইটা কেটে রাইধা দেয়, খাইতে মজা পাইবে।
মজার খাবার হোল মাছ দিয়ে আর ওই যে লাউ দিয়ে যদি ঘুরতে খাইতে রাঁধতে মজার খাবার নিমো আনে দাদু।
হয়।
তো তাহলে যাই, আচ্ছা চলো যাই তাহলে, চলো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চলো। চলো।
টাকা যদি তোমার 5,000 লাগেও তোমার আবার ম্যাচ যাওয়া উচিত।
ওরা আমি বুলেট ট্রে দিয়েই স্যার, না দিয়ে স্যার।
না না
এ বেটারা কি খবর করো কি? আচ্ছা যাই হোক মিলন, তোমার দ্বারা একটা প্রশ্ন, সেইটা হইছে তুমি তো বিয়ে শাদী করছো, তাই বিয়ের আগের জীবন ভালো না এই যে বিয়ে করছো বিয়ের পরের জীবন ভালো?
আলহামদুলিল্লাহ ভাই, তোমাকে দোয়ায় এখনকার জীবনে আমি অনেক সুখে শান্তিতে আছি। আর সংসার জীবনে যে কি সুখ, কোন রকমে যদি আরেক ভালো বউ পাওয়া যায় তাহলে একটা পোলা মানুষ বোঝে তার জীবনে কতটা পরিবর্তন আনতে পারে, যেইটা আমি বিয়ের আগে বুঝি নাই, এখন বিয়ের পর আমি এইটা বুঝতে আছি।
এই কথা গই, এই কথা গই, তুমি একলা বুঝলে হইবে? তোমার আশপাশে অনেক উডুরি আছে, আমি নাম কমু না, হেরা এই যে বিয়ে শাদী না করিয়া ঘরে লম্ফা হইছে, বয়স কাটতে যাইতেছে, বিয়ে করে না। এক আসলে কি বুঝামো, বুঝানোর কি আছে তুমি আমার একটু কও।
এ মেয়ে, তুমি এনতে যাও দি যাও, এন একটা গুরুত্বপূর্ণ একটা কথা কইতেছিলাম ম্যা, তুমি এর মধ্যে একটা ফাইজলামি শুরু করছো, একটা ফাতরামি শুরু করছো ম্যা।
আরে বলো, এ আমি যদি তোর ভাই বা রক্তের কেউ হইতাম তোরে ব্যান বিয়েল দুই ফির পিটাইতাম কাপড় কাছার দিয়া। আজকে তোর পরিবারের বড় তোর সিনিয়র দেখ কেউ নাই দেখিয়া, এবার তোর যদি কোনো অসুবিধা থাকে তুই কবি, তোর ডাক্তার কবিরাজ দেখামু, এরপর এই করমু। আসলে সমস্যা হয়েছে তোর মধ্যে একটা সমস্যা আছে, তোর ডাক্তার দেখানোর কেউ নাই।
এ মেয়ে, আমার ডাক্তার কবিরাজের দ্বার যাওয়া লাগবে কি লেগে আমার? এবার তুই আসো কাটা থাবর মান বেটা, মজা লাও পাশে ভাই না। আমার কি কোনো সমস্যা আছে ম্যা যে আমার ডাক্তার কবিরাজ দেখান লাগবে?
এ মিলন, ও কয় কি, এ কোনো পাগল কি কয় যে মুই পাগল? কেউর দোষ কি কেউ শিকার পায়? পাড়া জানি কমনের। বুঝছি তুই কোনো সমস্যার লেগে বিয়ে শাদি করার রিস্ক নিতে আসো না, তা আমরা গার্ডিয়ান হইয়া তোর কবিরাজ লাগুক ডাক্তার লাগুক দেখাম তোরে।
এ মেয়ে, তুমি কি চিকিৎসার কথা কও? আমার কি রোগ হয়েছে যে আমার চিকিৎসা করার লাগবে?
আরে বেড়া সাগর, শরম পাও কি লাগিয়া? দুনিয়ায় মরণ রোগ বাদে সব রোগের চিকিৎসা আছে। এই যে ধর তোর বয়স আছে, তোর যে শারীরিক সমস্যাটা আছে, যদি আমরা ডাক্তার কবিরাজ দেখাইলে দেখা গেছে তোর বয়স থাকতে ঔষধ দিলে ঠিক হয়ে গেলে। আমার 3-4 জন কবিরাজের নাম্বার আছে বেড়া, বয়স থাকতে ডাক্তার ডাক্তার দেয় ঠিক সুঠিক সুস্থ ভালোটা মাইয়ে দিয়ে বিয়েটা কর।
আলমাইছে তোরে কিন্তু ধরে থাবড়াবো আমি, মেজাজ কিন্তু খুব খারাপ হইতেছে আমার। এ বেটা মিলন রে, ও যে উল্টো পাল্টা কথা কই আমার খোসাইতেছে, আমার উত্তক্ত করতেছে, আমার গরম করতেছে। আরে কেন একটা থাবর মারমু বেটা, কদি বেটা সিনিয়র বেটা অসভ্য বেটা।
এ বেড়া তুই এই যে চাপ সৃষ্টি করতেছ আমার উপরে, তুই ধর আমারে মুখ বন্ধ করাইলি, কিন্তু তুই এই গ্রামের হাঙ্গু গ্রামের মানুষ তুই কেমনে মুখ বন্ধ করবি? হ্যাঁ তো ঠিকই তোর সমালোচনা করবে। হ্যাঁ চাইতে আমি কই কি, তোর যে সমস্যাটা আছে সেটা তো আমি যেহেতু ঘটক আমার সব দিকে খোঁজখবর আছে, ওই মোস্তফা কবিরাজ চাচার দ্বারা লই যাইয়া তোর যে সমস্যা আছে এক মাসের মধ্যে সমাধান করে দেবো, বিয়ে ফাইনাল।
এবারে বলদের মতো আসবে একটা থাবর মেরে কান মান ভাড়াইলাম বেটা ফাজিল। এবারে আইন দি বেটা হার যাইত কো, আমার সামনে দিয়ে যাইত কো।
<laughs> আমি নাইলে তোর সামনে দিয়ে শরীরে গেলাম, কিন্তু তুই মানুষের সামনে যাই খারাপই কেমনে? আমার তো এটাই মাথায় কাম করতেছে না। মিলন একটা বিজ্ঞাপন দেখছিলাম, কোমর সমান পানির মধ্যে নামে চুবনি টুবনি খাই এরপর কয় ভয়কে করবো জয়, এন ওরে ধরে পানি ফেলে এবার ওই বিয়ের ভয়কেও জয় করুক।
হালার ফালার পানিতে হানা লাগে না। আরে শালার বসালা পানি দিত তোরে আমি শুভম হালার ফালার আমার জীবনটা শালার বসালা শেষ করে দিয়েছে। মনে করো যে বিয়ের কথা কইতে কইতে মনে করো তিতে বানাই লাইছে আমার কলজেটা শালার বসালায়। শালার ফালার আরে আরে এরপর আমি মারমুই মারমু, আরে হাবুর লোক আমি কথা কইয়া শালার বসালারে।
তা তুই বিয়েটা করো না কা?
আরে বেটা বিয়ের কি বেটা ই হইছে নাই বেটা, ফালতু কথা কও বেটা। বিয়া বউ বই কালে মানে ভুললে যাও আমাদের না টাহা লাগে না বেটা বউ চালাইতে।
বাই the way, আপনি কি আলেকজান্ডার দুমারের the old man and the sea গল্পটি শুনেছেন? সেই গল্পের যে বৃদ্ধ ছিল সান্তিয়াগো, সে কিন্তু গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল। দিনের পর দিনে কোনো মাছ পাচ্ছিল না, কিন্তু 80 দিনের মাথায় সে কিন্তু একটা বিশাল আকৃতির মাছ পেল। সে ভেবেছিল এই মাছ এনে গ্রামবাসীকে তাক লাগিয়ে দেবে, কিন্তু সে কি সেই মাছটি তীরে আনতে পেরেছিল? পারে নাই, কারণ সেই মাছটি শার্ক খেয়ে ফেলেছিল। সে নিয়ে আসছিল 18 ফুটের একটা বিশাল দীর্ঘ কাঁটা, যে কাঁটা দেখে গ্রামবাসী হাসাহাসি করেছিল। তো আপনি কি মাছ তীরে তুলতে পারবেন, নাকি শার্ক খেয়ে ফেলবে?
ভাইয়ার তো সাহিত্যের প্রতি দুর্বলতা আছে দেখা যায়, খুবই ভালো। কিন্তু ভাইয়া ওই তথ্যের কিঞ্চিত বিভ্রাট হয়েছে মনে হইতেছে। কি the old man and the sea, এটা কিন্তু ওই আলেকজান্ডার দুমার লেখা না, এটার লেখক হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে। এবং এই উপন্যাসের জন্য সে কিন্তু 1954 সালে নোবেল জিতছিলে। এখন একটা মানুষ যে উপন্যাসের লিখে নোবেল জিতছে সেইটা যদি আরেকজনের নামে চালাইয়ে দেন, বিষয়টা কেমন বুমেরাং হইয়ে যায় না?
ভাইয়া আপনি যে গল্পটা বলছেন ওই যে বৃদ্ধ জেলে, মানে ওই সান্তিয়াগো, সে কিন্তু 80 দিনের মাথায় মাছটা ধরে নাই, মাছটা সে ধরছে 84 দিনের মাথায়। হ্যাঁ এইটা ঠিক, মাছটা সে তীরে আনতে পারে নাই, কারণ ওই মাছ সমুদ্রে শার্কটা মাছটা খাইয়া লাইছে, সে কাটাটা লইয়াইছে, সে কিন্তু মাছটা আনতে পারতো। কারণ ওই যে ম্যানেলিন, গল্প যেহেতু পড়ছেন, তার একজন সহযোগী ছিল বাচ্চাটা ম্যানেলিন, প্রত্যেক দিন সান্তিয়াগোর লগে যাইতে, 40 দিনের মাথায় তার পরিবার তারে আর যাইতে দিল না। কে কি? কারণ ওই ম্যানেলিনের পরিবার মনে করতো যে সান্তিয়াগো একটা আনলাকি ফিশারম্যান, তাই সে কোনোদিন মাছ ধরতেই পারবে না। আমার বিশ্বাস যদি ম্যানেলিন থাকতো ওই যে সান্তিয়াগোর লগে, তাহলে কিন্তু সান্তিয়াগো মাছটা ঠিকই কুলে আনতে পারতে। আর আমার ভয়ের কারণ নাই কিরপিনটা জানেন ভাইয়া, আমার পাশে একজন বিশ্বস্ত ম্যানেলিন আছে, এবং আমার বিশ্বাস যদি আমার কখনো কোনো বড় ধরনের বিপদ আসে, এমন কোনো পরিস্থিতি তৈরি হয় যে আমি বিপদে পড়িয়ে যাইতেছি, আমার সামনে অনেক শঙ্কা, সেই দিনও আমার ম্যানেলিন আমার ছাড়িয়ে যাইবে না। ভাইয়া খবরদার, নোবেল বিজয়ী গল্প লইয়ে যদি উল্টাপাল্টা তথ্য দেন, লেখকের নাম পরিবর্তন করিয়ে নেন, আমরা নিজেকে লোক মানিয়ে নিছি, ভাই সকল হাসাহাসি করবে। হ্যাঁ এবার যান, আমি যাই একটু কাপড় টাপড় চেঞ্জ করি, বাইরে দিয়েছি ভাইয়া, বোঝেন না? Thank you ভাইয়া, দেখা হইবে।
The old man and the sea আমারও খুব পছন্দের একটা উপন্যাস। এই উপন্যাসটা হাবু অন্তত আমাকে 3 থেকে 4 বার পড়ে শুনিয়েছে। এই গল্প থেকে আমি কি বুঝেছি জানেন? সফলতা এমনি এমনি ধরা দেয় না, তার পেছনে অনেক শ্রম দিতে হয়, অনেক ত্যাগ থাকে। আর এরকম বাধা বিপত্তি তো থাকবেই, তাই না? বাধা বিপত্তি পেরিয়ে লক্ষ্যে পৌঁছানোটাই উপন্যাসের একটা বড় লেসন। সময় পেলে আবার পড়বেন প্লিজ, তাহলে আপনার তথ্যগুলো ভুল যেগুলি ছিল সেগুলি সব কেটে যাবে। Thank you, thank you. দেখা হবে আবার।
বন্ধু, এই হাবু গভীর জলের মাছ। আমি যা ভেবেছিলাম তার পুরোটাই উল্টা। এই ছেলে তো পুরাই আগুন।
হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মনে কার যেন ভালো। এই শালপা, শালপা, খারাপ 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 খারাপ, শালপা, কে শালপা?
শালপা না শাপলা।
ও দেখো দেখতে আমসাটা আমি শাপলারে শালপা বললিয়া ফেলাইছি। যাই হোক অসুবিধা নাই। শাপলা তুমি কেমন আছো? ভালো?
জি ভালো।
ভালো তো থাকারই কথা, তুমি আরো ভালো থাকতে পারতা বলছো শালপা, মানে শাপলা, মানে তুমি যদি আমার বিবাহটা করতা আর কি।
আপনার কথা শেষ হয়েছে? হেলে এখন সামনের দিয়ে সরেন।
আচ্ছা, তুমি বিধবা হইলে কি করবা বলো তো?
কি কি কইলেন আপনি?
না ধরো তুমি যদি বিধবা হয়ে যাও, মানে আসুক যদি তোমার স্বামী ঠাস করে মরিয়ে যায়, তাহলে তুমি তখন কি করবা নাকি সেইটা একটু বলো। ধরো তোমার স্বামীর লাগে 10 দিন 20 দিন, মানে ধরো 40 দিন কান্দাকাটি করে পার করলা, মোটামুটি কথা হাউ মা করে গান্দা গুন্দা মনের যা মানে কষ্টটা দূর করলা, দূর তো হইবে না, কিন্তু হ্যারপর কি করবা লক্ষ্মীটা? হ্যাঁ,
আল্লাহ মাফ করুক, আল্লাহ আমার এত বড় শাস্তি জীবনও দেবে না।
আরে বোকাটা বোঝে না, বোঝো না কেন? মানে কিছু ঘটনা আছে না, মানে ওই যে কিছু ঘটনা যে মানুষে ঘটায়, হ্যাঁ সেরকম ঘটনা ঘটতে পারে না? হ্যাঁ পারে না।
দেখেন আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করতে আছেন। আমার স্বামী সুস্থ জুয়ান একটা মানুষ, হ্যাঁ উনি মরে যাইব কা?
না না, ধরো যে কারো দ্বারা সে আঘাতপ্রাপ্ত হয়ে মরিয়ে গেছে, তখন কি করবা?
এইরকম হইবে না, আর যদি হয়ও তখন কাটা তখন দেখা যাইবে।
তখন কাটা তখন কইলে তো হইবে না, তখন ভাবলে হইবে না। প্রত্যেকটা জিনিসের একটা আগাম পরিকল্পনা থাকে, বুঝছো? আগাম ভাববে নিলে ভালো হয় না। মনে করো যে গণহারে পিটন হইবে, সেই পিটনের সরে কেডা মরবে কেডা বাঁচবে হ্যাঁ তো ঠিক নাই। গণহারে মরিয়ে যেতে পারে, আবার সুস্থ মনে করো, অসুস্থ মনে করো, জুয়ান মনে করো, বৃদ্ধ মনে করো, কেডা কখন মরবে হ্যাঁ কওয়া যায় না সোনাটা। হ্যাঁ সব মানে ঘটনা হয়েছে, এই মরণ কিন্তু হিসাবের বাইরের মরণ। এ নিয়ে আমার তো একটা প্ল্যান আছে, বোঝো না প্ল্যান?
কি প্ল্যান?
মানে ঘটনা হচ্ছে আমি সবাই বললে দেবো, একদম ভালো করে বলে দেবো, তোমার গায়ে কেউ যেন ফুলের টোক্কাটা পর্যন্ত না দেয়, মানে বাদলের আপন কেউ, মানে কাছের কেউ হিসাবে তোমাকে কেউ যেন কিছু না বলে, বুঝছো? আরে তোমার গায়ে যদি একটা টোকা লাগে তাহলে ব্যথাটা তো আমারই লাগবে, বোঝো না? শোনো একটা কথা শোনো, তুমি এখন রাত যখন গভীর হয় তখন তোমার কথা মনে হইলে আমার কলজিটা টাটাই ওঠে পড়ে। ভাবতে খুব কষ্ট লাগে, খুব। যখনই ভাবি যে ওই হাম্বল দিচ্ছটা তালের খাম্বাটা তোমার লাগে সংসার করতে আসে, তখন কলজাটা ফানা ফানা হইয়া যায় আমার।
আপনি কি আর কিছু কইবেন?
আপাতত আর কিছু বলো না শোনাটা, তবে যেটা বলছি তোমাকে সেটা কিন্তু গুরুত্ব সহকারে একটু মনে রাখো, হিসাবটা মনে রাখো। হ্যাঁ, কারণ কি? কারণ তোমার স্বামী যদি ঠাস করে নাই হয়ে যায় তখন তখন তোমার এই বাদল ভাইয়া তোমার পাশে 24 ঘন্টা দণ্ডায়মান থাকবে, তোমার পাহারাদার হিসেবে থাকবে, তোমার সুখে দেখে সব সময় থাকবে এই বাদল ভাইয়া। জানিয়ে রাখো তুমি, আমি যার একবার মন দেই তার সাথে আমার বিয়ে হোক বা না হোক সেটা কোনো ব্যাপার না, আমার কোনো কিছু যায় আসে না। মন যখন দিছি গেদু, ওই মন তো আর ফেরত নেওয়া যাইবে না। মনে করো ওই মন ফি সাবিলিল্লাহ।
এ আলমাস, কিরে এমন মুখ গোমরা করে বইয়া রইছো কায়?
কির মুখ গুবরা করে বইছে, কার তো এদিকে একটা বাজছে।
কি করতে পারছে?
সাগরে তো ঠিক বেশ this,
ডিগবাজি দিয়েছে মানে?
এ সেকেন্ড চেয়ারম্যান লাগ যোগ দিস.
ও কি কওয়া, ও সেকেন্ড চেয়ারম্যানের লগে যোগ দিছে, তুমি কই পাইছো?
আহ, হারা গ্রামের মানুষ জানে এসব। আমি তো ওই যে বাসু আছে না, বাসু আমার ইশারা সব কইস।
হ্যাঁ, একটা বোবা মানুষ কি কইলে হ্যাঁ তুমি ঠিক মতো বুঝতে পারছো, নাকি নিরাপরাধ একটা মানুষের অযথাই তুমি ফাঁসাই দিতে আসো?
আহ, তা আপনার বিশ্বাস না হইলে আপনি যাই এরপর জিজ্ঞান, ওই যে সেকেন্ড চেয়ারম্যান লাগা মাতারি আছে না বডিগার্ড, এই মাতারির লাগে সাগরিয়ার প্রেম কে আমি নিজেই তো এক ফিরে হাতে নাতে ধরছি যাই এরকম খপাত করে, পরে আমার একটা গাড়িগুলো দিয়েছে, আমি এই লজ্জায় কেউ কিছু কই নাই। এই সাগরিয়ার লাগে ওই মাতারির প্রেম, এই সাগরিয়া হাবুর মান সম্মান সব খুয়াইবে ডুবাইবে কই রাখলাম কথাটা আমি। হাবু আরে এত বিশ্বাস করছে, আর হাবুর বুকে এই সাগরিয়া ছড়িয়ে মারলে।
কি বলতে আছো তুমি? আয়, এই বডিগার্ড মাতারির লগে আমগো সাগরের সম্পর্ক আছিলে?
আহ, তা আপনারা কি মিথ্যে কথা কই? এ ঘটনা সত্য।
বুঝছো আলমাস, প্রেম এমন একটা জিনিস, এ জাত কুল ধর্ম বর্ণ জাতি কিচ্ছু বোঝে না, এ মানুষ হইলেই হয়।
ও কাকা ভালো কথা, আপনার বলে এরকম একটা প্রেমের ঘটনা আনলে?
এই তোর এই কথা কে বলছে?
না, ওই আমি একটা ঘটনা শুনছি, আপনি বলে ওই তরুণী ঘোষের মেয়ে তুলসী রানীর লাইয়া এক ভাগ যেন তা ভাগ বলে ধরাও পড়ে গেলেন, হ্যাঁ বল শেষে ঠিকঠাক মতো আপনারে।
এত বড় জঘন্য একটা মিথ্যা কথা তোরা কে কইছে? আয়।
ও কাকা, তাইলে কি পুরোটাই মিথ্যা? তরুণী বাবুর নাতি যে শ্যামল ঘোষের বিয়ের ঘটকালি তো আমি করতেছি, তাইলে আরে ফোন দিয়ে কি জিজ্ঞামু বিষয়টা?
ওরে বেডা, ঘটনা এত দূর গড়ায় নাই। মুই তখন তরুণ আনলাম, তো তখন স্কুলে যায় সময় একটা মেয়েরে দেখতে ভাল লাগতো, এরপর একটা চিঠি আদান প্রদান হয়েছে, পর তার আর বাড়ির আশপাশ দিয়ে আমি যাই নাই।
মুই তো শুনলাম যে এই তুলসী রানীর বিয়ের দিন বলে আপনি হেইবারি গেছে যে তুলসীরে উড়াই আনবেন, এই থেরে ট্রেড দিয়েছেন, হেইয়ের পর বলে হেইবারির মানুষ আপনার ধরে গাছের লাগে বাইন দিয়া আচ্ছা তারে বানাইছে, হেরপর বলে আপনার আব্বাই যে আপনার মুসলিকা দিয়ে সারাই আনছে।
এবারে মোর নামে এত বছর পরে তোর কাছে কে আইসা এই বদনামটা চড়াইতে আছে? আয়, ওরে যদি পাই জুতাটা পিটায় ওরে লম্বা বানায় আলামু।
ভাইয়া আপনি মারজানের সাথে সরাসরি বিষয়টা কথা বলেন, তা নাহলে কিন্তু আমি সরাসরি ওকে বলবো।
শোনো, মারজান যেরকম আমার কাজিন, তোমারও কাজিন। তুমি ইচ্ছা করলে সরাসরি তার সাথে কথা বলতে পারো। কিন্তু বিয়ে শাদীর ব্যাপার, আমার মনে হয় একটু সময় নাও। তাছাড়া তুমি এত তাড়াহুড়ো করছো কেন?
ভাইয়া ভাইয়া আপনি বুঝতে পারতেছেন না, ওই মারজানার সাথে যে ছেলেটা আছে আমার মনে হয় শুধু ফ্রেন্ড না, ওরা এর মধ্যে অন্য কোনো সম্পর্ক লুকায়িত আছে। বুঝতে পারতেছেন আমি কি মিন করতেছি?
শোনো, আমারও তাই মনে হয়, এবং তা যদি হয় তা হইতেও পারে, কারণ মারজানের আজকে এত ভালো রেজাল্ট কেন হয়েছে জানো? এই হাবুর কারণে। সুতরাং হাবুর সাথে তার একটা ভালো সম্পর্ক অনেক আগের থেকেই ছিল। তাছাড়া মারজান ছেলেটার সহজ সরলতায় মুগ্ধ।
আচ্ছা, মোর মনে হয় আর বেশি দিন এখানে থা হইবে না, গাড়ি চালিয়ে যাবো।
কেন চলে যাবে কেন?
না মানে ওই যে তোমার ভাই, মানে সাকিব ভাই, সে মনে হয় আমার ভালোভাবে নিতেই পারতে আছে না। কারণ একটা লোকের বাড়িতে থাকতে আসি, খাইতে আসি, ঘুমাইতে আসি, অথচ সে আমার পছন্দ করে না। বিষয়টা কেমন বিরক্তিকর না?
তুমি চলে গেলে আমিও চলে যাব, তুমি চলে গেলে আমি এক মুহূর্ত এখানে থাকবো না।
ওরে পাগল, তুমি যাবা কা? সাকিব ভাই হলো তোমার স্বাস্থ্য ভাই, মানে তোমার রক্ত।
তুমি আমাকে বলো তো যে আগে কাজিন নাকি আগে হাজব্যান্ড, কে আগে, কার প্রায়োরিটি বেশি?
ওরে আমরা তো এখন অফিসিয়ালি হাজব্যান্ড ওয়াইফ হই নাই, হোক তারপর দেখা যাবে অনেক।
আচ্ছা ঠিক আছে, এখনো তো অফিসিয়ালি যেহেতু হাজব্যান্ড ওয়াইফ আমরা হইনি, তাহলে চলো আমরা লন্ডনে বিয়ে করে ফেলি।
উনি বলছে আর আমি দৌড় দিলাম। শোনেন, আপনার বিয়ে হইবে বরিশালের একটা প্রত্যন্ত গ্রামে, হাজার হাজার মানুষ থাকবে, শত শত মানুষ থাকবে, আপনার দেয়াল লিগে উপসে হয়ে পড়বে। এত সহজে না, আপনি একটা লাল টুকটুকে শাড়ি পরিয়া পালকিতে কটিয়া যাইবেন, আমি পাশ দিয়ে আস্তে আস্তে একটু যাবো ওখানে।
তাহলে এত চিন্তা করার আর কিছু নেই, আর জাস্ট কয়েকটা দিন যাক না, তারপর আমার ডিসিশন নেই। আর আসলে মানে আমি যদি সাকিব ভাইয়ের বাসা থেকে চলে যাই তাহলে বাবা না ভীষণ মাইন্ড করবে, কারণ বাবা সাকিব ভাইকে ভীষণ পছন্দ করে।
আচ্ছা তুমি আমার একটা সত্যি কথা কও তো, তুমি কি আসলেই ওই বিজনেস ডিল করার জন্য লন্ডনে আইছো নাকি অন্য কোনো প্ল্যান আসলে?
না না, অফকোর্স আমি শুধু বিজনেস ডিল করার জন্য এসেছি। এবং সবচেয়ে মজার ব্যাপার কি জানো, তুমি যেদিন আসছো ওই দিনই আমার সব কাজ শেষ হয়ে গেছে। শুধু একটা মিটিংয়ে গিয়েছিলাম, একটা সাইন করেছি, ব্যাস কাজ শেষ। মানে সাকিব ভাই সব কিছু রেডি করে রেখেছিল, মানে আমাকে কিছুই করতে হয় নাই। আর আসলে ওরা তো জানতো না যে আমি তোমাকে দেশ থেকে নিয়ে আসছি, আমি আসলে ওদেরকে একটু সারপ্রাইজ দিতে চেয়েছিলাম।
সারপ্রাইজটা মনে হয় তোমার সাকিব ভাইয়ের জন্য একটু বেশি হয়ে গেছে।
মানে
শোনেন, ওই ছেলেটাকে দেশ থেকে নিয়ে আসার মানেটা কি? ওরে যদি দেশ থেকে না আনতো তাহলে কি এত ঝামেলা হইতো?
আর তাছাড়া এই গ্রামে ওর বান্ধবীগত অভাব নাই, জায়গায় জায়গায় বান্ধবী পাতায় থইয়ে গেছে। ও সহজেই মাইয়ে মানু কাবু করিয়ে ফেলাইতে পারে।
একটা ভদ্র ছেলের নামে যে এত বাজে কথা কেউ বলতে পারে, মানে আপনার কি খারাপ লাগে না?
সে প্রায় পাগল হয়ে গেছে, মাথার তার নেগেটিভ পজিটিভ মাঝে মধ্যে লারা খায়, লারা খাইলেই সে আমারে ফোন দেয়, আমার ফোন দিয়ে হুমকি দিচ্ছে সে লন্ডন আইতেছে, লন্ডনে মাটিতে এসে সে ব্যাপক প্রতিশোধ গ্রহণ করবে।